আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. By the way, it's me Meher Afrose and welcome back to my new another live. So guys, what's up? সবাই কেমন আছে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। মায়াবতী হাই, হ্যালো, কোথা থেকে লাইভে জেনেছো, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনলি কি খবর? ইমু কি খুলতে পারছো? কেমন আছো only? Jishan, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you so much Jishan. আজকে ফার্স্ট ক্লাস কেমন হলো তোমার? হাই হ্যালো, বাসার সবাই কেমন আছে? মায়াবতী আপি like done, thank you so much. কে গো তুমি dear? First like, thank you. Monirul Hasan, আচ্ছা এটা হচ্ছে মনির ভাইয়া। মনির ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভাবি কেমন আছে? কিন্তু এটা কি ভাবি না নাকি মনির ভাইয়া সেটা বুঝতে পারতেছি না। ভাবি কেমন আছে? খালামণি কেমন আছে? আসসালামু আলাইকুম, কেমন আছো? পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবারক, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম। আচ্ছা রাকিবুল ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে লাইভটা এই জন্যই কারণ আমি অফলাইনে চলে যাচ্ছি, ঠিক আছে? সেটা হতে পারে কিছুক্ষণের জন্য, সেটা হতে পারে কয়েকদিনের জন্য, এক মাসের জন্য, ঠিক আছে? বলা যাবে না যে কতদিন, মানে আমি নিজেও ঠিক জানি না। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এত তাড়াতাড়ি আজকে ডক্টরের কাছে যাবো, মেডিকেলে ভাবছি যাওয়ার আগে তোমাদের সাথে একটু দশ মিনিট কথা বলে যাই, যাই না আবার কবে আসবো তাই। হুম আমার বোন আমার অহংকার। Thank you so much Monir ভাইয়া। এটা মানে এটা হচ্ছে কে তাহলে? এটা হচ্ছে মনির ভাইয়াই, ভাবি না আজকে মনির ভাইয়া লাইভে আছে। ভাবি কেমন আছে মনির ভাইয়া? খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন? কি অবস্থা? বাসার সবাই কেমন আছে? হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় কে আপনি ডিয়ার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কে? Thank you so much. আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। নুরি আপু কেমন আছে? চিনছো না মায়াবতী আপু তোমাকে? তুমি এঞ্জেল আপি না?
তুমি এঞ্জেল আপি না? আমি মমিন হোসেন। হ্যালো মমিন হোসেন, কেমন আছো? Zeeshan thank you so much আরেকটা চ্যানেল দিয়ে লাইভে চলে আসার জন্য। মমিন আমি ঠিক জানি না, আজকে তুমি আমার লাইভে first maybe. Thank you so much Momin ভাইয়া লাইভে ফার্স্ট হওয়ার জন্য। বাংলাদেশে সুপার চ্যাট চালু হয়েছে তাই নাকি? তা কে সে চালু করছে? কে? রাকিবুল ভাই first. Thank you so much Zeeshan. আজকে ফার্স্ট স্কুলে গেছো, আমি কি বলি, আজকে তো মানে ছাব্বিশ সালে ফার্স্ট ক্লাস হয়েছে, কেমন লাগলো ক্লাস করে? আমি বিয়ে করি নাই, তাই নাকি? কবে করবেন ভাই? তোমার ভাবিও ভালো আছে। বাসায় আসেন ভাবিকে নিয়ে মনির ভাইয়া, আর ভাবিকে কোনো টেনশন দিয়েন না। এবার এর এর আগের বার হচ্ছে খালামণি আসছিল, আপনি আসছেন, কিন্তু ভাবি আর আপনার বোন মানে আপু আসতে পারেনি। নেক্সট টাইম ইনশাল্লাহ এরা দুজনে আমাদের বাসায় বেড়াইতে আসবে। আপনারা না আসলে চলবেন, আপনি তো আসছেন, খালামণিও আসছে, বাট হচ্ছে ভাবি আর আপু আসতে পারেনি, এদের দুজনকে আসতে হবেই। যদি আসেন তাহলে অবশ্যই ভাবি আর আপুকে সঙ্গে নিয়ে আসবেন, ঠিক আছে? খালামণি কেমন আছে মনির ভাইয়া? আমি কি এখন পোস্ট করব? এখন পোস্ট করলে আমি দেখবো কিভাবে? এখন পোস্ট করলে কিভাবে দেখবো? আচ্ছা করো, আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ।
করো, সমস্যা নেই, করো। তুমি পোস্ট করে আমাকে বলো, ঠিক আছে? পোস্ট করে আমাকে বলো যে আমি পোস্ট করছি। মিথ্যা কথা কি মিথ্যা কথা মামুন ভাইয়া? অন রেখে গেলাম, খাওয়া দাওয়া করব। কোথায় যাচ্ছেন আপনি মমিন হোসেন ভাই? আজকে আপনি মেবি আমার চ্যানেলে নতুন, তাই না? হে আমার ভাই টেকনাফ থেকে। তোমার ভাই টেকনাফ থেকে, আমি বুঝছি মনির ভাইয়া, বুঝছি। আপনার নাম মানে আমার চ্যানেলে মনির নামে কেউ আসলেই আমি বুঝে নিই ওটা হইতেছে আপনি, আর মামা আসে হইতেছে অন্য একটা চ্যানেল থেকে, নাম আছে ওটা আলাদা। বোন আমি চিনি ছাড়া চা খেয়ে আসি, মোবাইল অন রইল। ঠিক আছে রাকিবুল ভাইয়া।
এ
কি?
সিঁড়ি ছাড়া চা খেয়ে আসে।
হ্যাঁ, চিনি ছাড়া চা খেতে অনেক বেশি ভালো, চিনি তো শরীরে অনেক ক্ষতি করে। আমিও খাই, আম্মুকে যা জিজ্ঞাসা করো, অনেক টেস্ট।
সে
আচ্ছা মোবারক চলে আসছে। তুমি যদি অফলাইনে চলে যাও আমার কি হবে? এইভাবে চলে যাবে? আচ্ছা আমি চলে যাবো অবশ্যই, তার কারণ আছে। এমনি এমনি তো আমি আর অফলাইনে যাব না। বাকিরা যেমন করে, তোমরা আমাকে সাপোর্ট করো না, আমার ভিউজ হচ্ছে না, ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, আমি ইউটিউবিং করবো না, আমি ইউটিউব থেকে চলে যাব, এই জন্য না। আমি হচ্ছে সিক, আমি হসপিটালে যাব, সো এই জন্যই হচ্ছে অফলাইনে যাব। হ্যাঁ আচ্ছা আপু আপনার নাম কি?
আহ, আমার নাম হচ্ছে Meher Afrose ওরফে রোজ। তুমি আমাকে রোজ বলেই ডাকতে পারো, কিংবা তুমি চাইলে আমাকে যে কোনো মিষ্টি নামে ডাকতে পারো।
ফেরুজ ফেরুজা।
ফেরোজা না রোজ। তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা মামি তুমি আসো। ওই সুন্দরী কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছো? আমি জুনিয়া। এইটাই আমার কাছে তোমার এই চ্যানেলটা আমি সবসময় ঘুরে ফিরে হচ্ছে এঞ্জেল আপির চ্যানেল, নেক্সট চ্যানেল মনে করি। সত্যি কথা জুনিয়া আপু, আমি তোমার এই চ্যানেলটা না মনে রাখতে পারি না। আমি ইদানিং সব ভুলে যেতেছি, সেটা সবাই জানে, নাম পর্যন্ত ভুলে যেতেছি। যাই হোক জুনিয়া আপু কেমন আছো, কি অবস্থা, বাসার সবাই কেমন আছে? ডাক্তারের কাছে কি জন্য যাবে? মাকে একটা কল দিতে বলিও কেমন? আচ্ছা ঠিক আছে মনির ভাইয়া, আম্মুকে বলবো লাইভ শেষে তোমাকে কল দিতে। তোমার পায়ের অবস্থা কেমন? এই যে এই জন্যই হচ্ছে ডক্টরের কাছে যাব মনির ভাই, এই জন্যই যাইতেছি। আমি জানি না কেন আসলাম তোমার লাইভে। আজকে কি মন খারাপ মামুন ভাইয়া? আপু আপনি কই যাবেন? একটু পরে ডক্টরের কাছে যাবো। আচ্ছা আচ্ছা করছি, করেছো পোস্ট কি করা হয়ে গেছে? আসছে মাইয়া এত কমেন্ট। আচ্ছা আমি এদিকে আসো। হুম আমি একটু চেক করে নিই তুমি পোস্ট করছো কিনা। Wait just a minute, আম্মু আসুক দেন আমি। আচ্ছা তুমি হচ্ছে আমার লাস্ট শর্ট ভিডিওতে একটু কমেন্ট করো কষ্ট করে, ঠিক আছে? অনলি কমেন্ট করো, লাস্ট শর্ট ভিডিওতে কমেন্ট করো। আপু কই যাবেন একটু পরে? ডক্টরের কাছে যাব। আন্টি আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো আছে, মামি সবাই ভালো আছে। আচ্ছা করছি, ওয়েট আমি যতক্ষণ না বলবো ডিলিট করবে না।
আমি ভালো নাই।
I love you জানু, কিয়া কর রহো। আচ্ছা আপনার জানু এই যে আমার পিছন দিয়ে এসে আসছে, ঠিক আছে?
হুম কেন?
মাম্মি কেয়া কর রহি হ্যায়। কি আপনি ভাই আজকে আমার লাইভে নিউ মন হচ্ছে। আচ্ছা I love you dear, I love you, I love you dear, I love you, thank you so much dear cutie Junior to dear Junior P.
যা।
আমি তো কারোর কিছুই হই না, তার জন্য চলে গেলাম। সবাই সুস্থ। আমার ভাই মামুন ভাই, আমি তার কলেজের টুকরার বোন। আহা মানে কি বললো, আমি নাকি কারোর কিছু হইনি। এটা কোনো কথা? এটা কি কোনো কথা? হ্যাঁ কোনো যাওয়া যায় নাই। যদি যান বোন কিন্তু আজকে অফলাইনে যাবে। দেখি বোনকে কে কতটা ভালোবাসে। এত ভালোবাসা আমি কোথায় রাখি। জুনিয়া আপু thank you so much, thank you, I love you too dear, I love you too. যাবো না, আচ্ছা আপনি যাব না,
নরম হয়ে গেছে আজকে।
আমি বলছি ডক্টরে চেক করবো। Thank you Juni আপু, আমি চলে যাবো দেখি এত ভালোবাসা।
আবার রোজ क्या कर रही है? লাইভ कर रही हूँ मैं, লাইভ।
মুদা মুদু।
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো, কি করো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু পরে ডক্টরের কাছে যাব। আজ এত তাড়াতাড়ি লাইভে আসলে কেন? অফলাইনে চলে যাচ্ছি তাই ডক্টরের কাছে যাওয়ার আগে ভাবতেছি কবে লাইভে আসবো আর আসবো না, আউচ, এই জন্য আর কি। কেন আপু কি হয়েছে আপনার? আমার কি হয়েছে?
আমার মোবাইল।
বেবি দাঁড়াও, আমাকে বলবো খুলতে। এটা কি? আমি কি জানি।
লা লা
এই আপি মুড অফ সিরিয়াসলি।
লা
এর মধ্যে আবার ঠান্ডা লাগছে ভাই। আপি মুড অফ প্রচুর, জানি না ডক্টর কি বলে দেখি। পায়ে আসলে অফলাইনে চলে যাবো, তোমাদেরকে ছেড়ে আমার যেতে ইচ্ছে করতেছে না, এই জন্যই মন খারাপ। পায়ের যত্ন নিয়ে be careful my small sister. Thank you Monir ভাইয়া, thank you thank you thank you. কি কেমন করে মামির রিয়াকশনটা ভাই সেই ছিল, দেখাইনি। হুম দেখো পোস্ট করে দিয়েছি। Wait wait just a minute, আমি দেখতেছি। ওয়েট, তোমার পিছনে এটা কে? ওইটা মামি ছিল। আসসালামু আলাইকুম ডিয়ার, আমি ফারিহা, বুঝছো এটা আমার নেক্সট চ্যানেল। ফারিহা আপু কেমন আছে, কি অবস্থা, বাসার সবাই কেমন আছে? হ্যালো হাই, এই তো শাহিন ভাই চলে আসছে। শাহিন ভাই কেমন আছেন, কি অবস্থা? কি দরকার ছিল আসার? আজ ভালো লাগছে না, প্রতিদিন তোমার লাইভ দেখছি দেখেছি শুয়ে, আর আজ বসে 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 দেখতেছি, দেখে ভালো লাগতেছে না। এটা কি কোনো কথা ভাই? যারা নতুন আছে তার লাইক ডান করো, ঠিক আছে? মা এটা একটু খুলে দাও তো,
কেন?
লাগবে। আচ্ছা অনলি ওয়েট, আমি জাস্ট আ মিনিট, ঠিক আছে? আমি যতক্ষণ বলবো ততক্ষণ পোস্টটা রাইখা দিও। আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আমিও আছি ভালো। আমাদের সম্পর্কটা টম এবং জেরির মতো আছে, তাই নাকি?
তাই
আমি দেখতেছি কোথায় তুমি পোস্ট করছো। I hope তোমার কমেন্ট করা কমপ্লিট। সবাই লাইক ডান করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা একে অপরকে জ্বালাতন করি, একে অপরকে, তাই নাকি? আর এইচ আর রিমন ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
মোহাম্মদুর রাসূলুল্লাহ।
রোজ আলহামদুলিল্লাহ আছি।
শুদ্ধভাবে দাদা।
জি আচ্ছা, অনলি তুমি কি লাইভে আস থাকলে আমাকে একটা কমেন্ট করো। তুমি ওখান থেকে না বলে চলে আসছো কোথা থেকে শাহিন ভাইয়া? ডিয়ার মিস you, তুমি কেন অফলাইনে যাইতেছো? এই যে আমি বললাম তো অফলাইনে যাব, কিছু সময়ের জন্য হয়তো যাব, নয়তো কয়েকদিনের জন্য, নয়তো এক মাসের জন্য, এটা ঠিক নাই, ঠিক আছে?
ওর পায়ের জন্য মেডিকেলে ভর্তি হবে তো, হসপিটালে ভর্তি হবে। যদি ভর্তি হয়, লং টাইম যদি ট্রিটমেন্ট করতে হয় তখন অফলাইনে যাবে। ইনশাল্লাহ সবাই দোয়া করেন যেন অফলাইনে যেন যাইতে না হয়, লং টাইম যেন ট্রিটমেন্ট করতে না হয়। আর খুব দ্রুত যদি বাসায় চলে আসতে পারে তখন তো আপনাদের জানাবে।
নম্বর দশ কেন, কিসের? আচ্ছা মনির ভাই এইখানে আছে। মা তোমার ছোট বোন কই আছে?
ও ওই
মনির ভাই আছে।
যদি ন গেলে
অন্য মেডিকেল চলে যেতে প্রাইভেটে। আটটা আটটা পর্যন্ত ডাক্তার থাকে
ও এল এল ওয়াই, তারপর থাকে না?
না, তাড়াতাড়ি বসে রয়েছে ডাক্তার। কি হইলো?
আচ্ছা এটা নোট করে নাও, এখানে এখানে স্ক্রিনশট মারতে
স্ক্রিনশট মারা নাও। দাঁড়াও, হয়েছে।
হয়েছে। আচ্ছা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আজকে বিদায় নিচ্ছি। আচ্ছা
তোমার একটা চ্যানেল আছে, ওটাকে সবাইকে করতে বলো।
আচ্ছা আমার একটা চ্যানেল আছে, ওটা নেক্সট পরে মেনশন করে দিব। আমি চাইছি দশজন সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি দেখাবো, দশজনের বেশি হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে তো দশজন। হুম।
ঠিক আছে, তো আমি চলে যাব না, কি থাকবো।
আর ওটা পোস্টটা ডিলিট করতে বলো।
আর অনলি তুমি পোস্টটা ডিলিট করে দাও, আমার নেওয়া হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসলে ডক্টর নাকি চলে যাবে, আমার জন্য ওয়েট করতেছে, হ্যাঁ তাই।
হুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমার জন্য প্রে করো সবাই।
এই কি নিছিস
এটা নেটের, এই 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 পাগল নাকি তুমি? ডিলিট করো না, এগুলো একটা না, এগুলো বিভিন্ন।
কেন?
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
যদি তাড়াতাড়ি চলে আসে আবার রাত্রে লাইভে আসবে।
আসসালামু আলাইকুম everyone, miss you, thank you সবাইকে। আসসালামু আলাইকুম।
নতুন আসছে।
হুম।